যেটা পা কাটা যে কেটে যাওয়ার কথা, সেটা পাটা কাটতে হলো না, বিদেশ থেকে তাকে সুস্থ করে নিয়ে আসছি, সে আবার ক্রিকেট খেলতে পারবে, বেশি কিন্তু খুশি হতো। তো আমরা সবসময় I wash আমাদেরকে সবাই করতে ব্যস্ত, আমরা সবাই আই ওয়াশে অভ্যস্ত।
হুম।
এবং তারা যদি অক্ষম হয়, তাদের যদি হাত হারিয়ে যায়, পা হারিয়ে যায়, চোখ হারিয়ে যায়, তাদের যে রক্ষণাবেক্ষণ করবে, তাদের দেখাশোনা করবে, তাদের ফ্যামিলিকে তাকে সরকার দ্রুত তাদেরকে অ্যাপয়েন্টেড করুক, সেটা তো আমরা কোনো কিছু দেখছি না। এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে 5ই আগস্টে যদি পুলিশের একজন সামান্য নায়েক আর একজন কনস্টেবলের প্রতি এইরকম অবিচার করা হয়, আপনি এই সরকার আর উইদিন 3 মান্থ ওই বলতে সরকার ওই পতিত পলায়নকৃত স্বৈরাচার শেখ হাসিনাই ভালো ছিল। তো অবশ্যই যুক্তরাজ্যে থাকার কথা, হাসিনা বাতিকা যেহেতু সবাই যুক্তরাজ্যে আছেন, তো এখন যে সম্পদ যুক্তরাজ্যে যদি কেউ করে বাংলাদেশ থেকে না নিয়ে, যেমন ইকবাল অ্যান্ড কো, যুক্তরাজ্যের 100 জন ধনী মানুষের মধ্যে উনি একজন, আমরা তাকে নিয়ে প্রাউড ফিল করি। সে এই দেশ থেকে চুরি টুরি করে কোনো টাকা পয়সা দেয় নাই, বরং আমাদের যে কচি লতি ছোট মাছ চিংড়ি এইগুলা বাংলাদেশ থেকে নিয়ে বাংলাদেশের ফরেন মুদ্রা দিয়ে ওখানে একজন সৎ ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত, এবং বাঙালিদের এমন কোনো ঘরে নাই যে ইকবাল চৌধুরী সাহেবের কোনো খাবার নাই, এবং কি সুপার স্টোরগুলো সমস্ত ইউরোপেও ছড়িয়ে গেছে।
হুম। হুম।
আমরা সেই রকম ধনী হতে দেখতে চাই। আমরা চাই না যে আমাদের এই নিজেরা আমাদের যে খাবো।
সরি, সাইফুজ্জামান ওনার নাম সাইফুজ্জামান চৌধুরী। হুম।
হ্যাঁ, সাইফুজ্জামান চৌধুরী, সে সাইফুজ্জামান চৌধুরী তো আপনার সাবেক ভূমি প্রতিমন্ত্রী ছিলেন। সে এই দেশের মিনিস্টার হয়ে ওই দেশে যে 360টা বাড়ি থাকে, এইটা কিন্তু ওই ইকবাল অ্যান্ড কো সাহেবের সাথে যায়।
হুম। তো এখানেই শেষ না। উনার আমেরিকায়ও বাড়ি আছে, তারপরে ওনার দুবাইতে আছে। আর লাক্সারিয়াস সব বাড়ি, শুধু বাড়িই না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আল জাজিরার রিপোর্টে নিশ্চয়ই দেখেছেন ওনার বাড়িগুলো কিরকম, সবগুলোই লাক্সারিয়াস বাড়ি ওনার।
তার মানে যদি এত লাক্সারিয়াস বাড়ি থাকে, না যদি এত লাক্সারিয়াস বাড়ি থাকে, এত ধনী লোক থাকে, তার চেয়েও তো বেশি দেখা যায় বাংলাদেশ ধনী, নয় তাহলে বাংলাদেশে এই মিনিস্টার হইতে আসতেন না, এখান থেকে বেশি স্যালারিও নাই ওনাদের তুলনায়। ওনাদের একটা বাড়ির দামও সারা বছর মিনিস্টার হয়ে পাবে না। তার মানে বাংলাদেশ আরো বেশি ধনী ধনী রাষ্ট্র, এখান থেকে চুরি ডাকাতি বদমাশি বেশি করা যায়। ইভেন কি সালমান এফ রহমান, ওনার বাড়ি তো লন্ডনে, ওনার তো ভাই সন্তান সবই তো লন্ডনে, টাকা পয়সা সবই তো লন্ডনে। তো আমাদের দেশ ব্রিটিশরা যেমন এই দেশে আসতেন শোষণ করার জন্য, এখন ব্রিটিশদের একটা সুবিধা ছিল, ওনাদের আর শোষণ করতে আসতে হয় না। আমরা এই দেশের মানুষের রক্ত চুষে খেয়ে, এদেরকে না খাইয়ে, এদেরকে চিকিৎসা থেকে আরম্ভ করে শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান সমস্ত চুষে পুষে নিয়ে ইংল্যান্ডে যে টাকা রাখি। কিন্তু ইংল্যান্ডে একজন সলিসিটর হিসাবে একটা চরম বাস্তবতার কথা বলি, যদি সেটা বিজনেস এবং এগ্রিকালচার না হয়, তাহলে কি স্ত্রী সন্তান স্বামী পাবে, স্বামী সন্তান স্ত্রী পাবে, সন্তানরা কিন্তু সামান্য কিছু পাবে, আর সেকেন্ড জেনারেশন কিন্তু কিচ্ছু পায় না, সব কিন্তু কুইনের কাছে চলে যায়।
সিনহা ভাই কথা বুঝতে পারছেন? ইংল্যান্ডের কিন্তু নিয়ম খুবই কঠিন। আমাদের দেশে কিন্তু ইসলামিক আইনে চলে না যে 100 বছর 200 বছর পরে সম্পত্তি আপনি পাবেন, পাবেন না। ওয়াইফ পাবে হাফ অফ the property. এখন আমি যখন ছিলাম তখন 350,000 পাউন্ড ইনস্ট্যান্ট পেত, বাড়ি পেত, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেত, ইটসেট্রা পেত। তারপরে আবার ওই সম্পত্তি ভাগে অর্ধেক পাবে ওয়াইফ, দেন পাবে অর্ধেক সন্তানরা। তো এইখানে একমাত্র ওই দেশের বিজনেস এবং এগ্রিকালচার প্রপার্টি সেটা কুইন নিতে পারে না। যাই হোক, এগুলো যাদের সম্পদের কথা বলা হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের এই দেশের ভুক্তভোগী মানুষের, আমাদেরকে রক্ত চুষে খেয়ে তারা এটা নিচ্ছে। এইখান থেকে আমরা মুক্তি চাই। সেই মুক্তির জন্য আমরা বারবার আন্দোলন করি, কিন্তু আন্দোলন করতে যে আমরা সাধারণ মানুষগুলোই মারা যাই, আর ওনারা কেউ মারা যান না। আজকে যে 400-র অধিক ছেলেরা চোখে অন্ধ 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 হয়ে যাচ্ছে, হাজার বিশেকের মতো ছেলেরা যারা অসুস্থ এখন কাতরাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা পার্টিসিপেট করেছে তাদের চিকিৎসার ব্যবস্থার মধ্যে একজনকে মাত্র দেখলাম যে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে। হোয়ারাস আমরা দেখতাম যে কারো জ্বর হইলে থাইল্যান্ড, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকায় তাদেরকে অহরহ যাওয়া হতো, তারা কিন্তু সরকারের ছিল। এখনো তাদেরকে কামনা করব যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আছেন, আপনি যথাযথই বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা যে আমাদের নিয়োগকর্তা হচ্ছে যারা ছাত্ররা, আমরা তাদের নির্দেশে চলব। নিয়োগকর্তা যারা আপনাদের, এই নিয়োগকর্তাদের মধ্যে যারা আহত হয়েছেন, আপনার মুখ থেকে শুনতে চাই আপনি 100 কোটি টাকা মুগ্ধর কল্যাণ ট্রাস্টে নিয়েছেন, সেটা শুনে অনেকে আনন্দিত হতে পারবে, কিন্তু যে ছেলেটা অসুস্থ হসপিটালে কাতরাচ্ছে, চোখে আর দেখার কোনো সম্ভাবনা নাই, তার জন্য যদি আপনি একটু সুস্থ করে চোখে আলো দিতে পারতেন যে অমুক অসুস্থ ছেলেরা আজকে চোখে দেখা সক্ষম হয়েছে, অমুক একটা ছেলেরা যেটা পা কাটা যে কেটে যাওয়ার কথা সেটা পাটা কাটতে হলো না, বিদেশ থেকে তাকে সুস্থ করে নিয়ে আসছি, সে আবার ক্রিকেট খেলতে পারবে, বেশি কিন্তু খুশি হতো। তো আমরা সবসময় I wash আমাদেরকে সবাই করতে ব্যস্ত, আমরা সবাই আই ওয়াশে অভ্যস্ত। আমরা একটু বাস্তবতায় ফিরতে চাই, যাতে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা চাই। আরেকটা হলো 360 জন সমন্বয়ক ছিল, আমরা মাত্র 2-3 জন সমন্বয়কের নাম জানি, আর যে তারা কোথায়, আমরা তাদেরকে সম্বর্ধনা দিতে চাই, চিঠি শহীদ মিনারে তাদেরকে দেখতে চাই, তাদেরকে সমন্বয়ে দেশের অগ্রগতি। 2 জন 3 জন সমন্বয়কের এই জাতির উদ্দেশ্যে বক্তব্য আমরা আকৃষ্ট হতে পারছি না। বর্তমান সমস্যার কথা বলতেছি, যেহেতু 360 জনের উপর সমন্বয়ক ছিল, কয়েক কাতারে সমন্বয়ক ছিল, কিছু ডিবি অফিসে ছিল, তারপর বলছে বিভিন্ন জায়গা থেকে সংবাদ আসতো, তারা কই? সেই আমার বোনটা কই, যে বোনটা বলেছিল যে পিছে পুলিশ সামনে বিজয়, তাদেরকে দেখতে চাই। ওই মাটা যে বয়টা বলেছিল যে ওই পলাতক প্রাইম মিনিস্টারের উদ্দেশ্য করে যে আপনি সন্তান হারার ব্যথা বুঝেন না, স্বজন হারার ব্যথা বুঝেন, আমরা সেটা বুঝি। সেই মাদেরকে দেখতে চাই। আমরা জাহানারা ইমাম যেমন তার সন্তান হারিয়ে দেশের জন্য শেষ পর্যন্ত কাজ করে গেছে, সেইভাবে সেই রংপুরের সেই মাকে দেখতে চাই যে মা তার সন্তানকে জুতা দিয়েছিল, মৃত্যু হয়েছে, সে সবসময় জুতা হারিয়ে ফেলতো, কিন্তু ওই ডেড বডির সাথে তার জুতাটা গিয়েছিল, সেও কিন্তু ডিটারমাইন বলেছিল আমি দেশকে সেবা করবো। সে মাটা কোথায়? সবই তো I wash, just eye wash.
এই শহীদ পরিবারের শিক্ষিত, দক্ষ, যোগ্যদের যদি এই সরকারের সাথে ইন্টারফেয়ার করা না হয়, তাহলে আপনি এই দেশে কিভাবে আপনি একটা সুন্দর এই শহীদদের বৈষম্য ছাত্র জনতার আদর্শ বাস্তবায়ন করবেন? এই পতিত স্বৈরাচারকে কিভাবে মানুষের সামনে আরো ঘৃণিত করে তুলবেন, তাদের কার্যকলাপের মধ্যে ঘৃণা সৃষ্টি করবেন? নয়তো দুই দিন পর সবাই বলবো আগেই তো ভালো ছিল। আজকে যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার মানে কি আমার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তাকে পাওয়ার দেওয়া হয়েছে। আমি যদি শান্তিতে বসবাস করতে পারি, আমাকে যদি কেউ ডিস্টার্ব করতে না পারে, কেউ যদি ডিস্টার্ব করতে পারে আমি তাকে গ্রেপ্তার করতে পারি, কেউ যদি ডিস্টার্ব করতে পারে আমি তাকে হেফাজতে নিতে পারি, এইটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে ছিল না। That's the power has been given. কয়েকটা শাখা আপনার ফৌজদারি আইনে 64, 65, 85, 84, 85, 107, 130, 127 and 142, এই ধারাগুলো কিন্তু আমাদের নিরাপত্তার জন্য। এখন এই নিরাপত্তার জন্য আশা করি নিরাপত্তা একদিকে সেনাবাহিনী যদি এটা আমাদের নিরাপত্তা আশ্বস্ত করতে পারে, আমাদের কনফিডেন্স, আমাদের বিশ্বাসটা যদি তারা অর্জন করতে পারে, আর যদি এই ইন্টারিম গভর্নমেন্টের প্রথম কাজটা হচ্ছে যে দেশের উন্নয়নের সাথে যারা ভুক্তভোগী, যারা জীবন বাজি রেখে, যারা আহত, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, সেই নিরীহ পরিবারের পাশে থেকে তাদেরকে শুধু সুস্থ না, এখন দাবি করা উচিত যে আপনার ওই ৭১-এ যারা মহিলা মহান মুক্তিযুদ্ধ হয়েছে, এই 2024 এই 6 বছরের সালে মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু 2024-এ যারা আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি, এখন কেন আহত লোকের লিস্ট করা হচ্ছে না? আপনারা যারা সুস্থ তাদের লিস্ট করার দরকার নাই, সেই আহতদের লিস্ট করে তাদেরকে সম্মান দেন, তাদেরকে চাকরির ব্যবস্থা করে করেন
এবং যাদের স্থায়ীভাবে চোখ হারিয়েছে, যে স্থায়ীভাবে হাত হারিয়েছে, পা হারিয়েছে, তাদের তো সারা জীবনের একটা ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা। সেটা কই? আমরাও কিন্তু দাবি তুলছি না, আমরাও কিন্তু দাবি তুলছি না।
শুধু চিকিৎসা না। হুম।
আমি হাসিনা আপাকে বিনীতভাবে বলবো, আমরা যারা আলোচক আছি তাদেরকে বলবো, প্লিজ আপনারা কোশ্চেন করে, যদি উপস্থাপক কেউ উপস্থাপিকা আমাদের কোশ্চেন না করে, আমার বিবেকের তাড়নায় তাদের কথা বলা উচিত। Immediately make the list district wise, আর তাদেরকে এমপ্লয়েড করা হোক ফার্স্ট।
হুম।
এবং তারা যদি অক্ষম হয়, তাদের যদি হাত হারিয়ে যায়, পা হারিয়ে যায়, চোখ হারিয়ে যায়, তাদের যে রক্ষণাবেক্ষণ করবে, তাদের দেখাশোনা করবে, তাদের ফ্যামিলিকে তাকে সরকার দ্রুত তাদেরকে অ্যাপয়েন্টেড করুক, সেটা তো আমরা কোনো কিছু দেখছি না। তো সবকিছু মনে মনে হচ্ছে যে বিপদ আরো ঘনীভূত হচ্ছে। সবচেয়ে বড় বিপদ যদি দেশের লোক একবার বলতে আরম্ভ করে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের পরে আগেই ভালো ছিলাম, খাদ্যদ্রব্যের দাম ছিল, আপনি জানেন, আমি বাংলাদেশের কথা বলছি, একটু আগে ফোন দিয়েছিলাম আপনাদের ক্যামেরা অফ করে, গ্রামে কারেন্ট নাই, গরমে অস্থির হয়ে গেছে। গত মাসে যে বিল এসেছিল তার চেয়ে এক ডবল বিল বেশি এসেছে। প্রত্যেক নাগরিক বলতেছে এই ভুতুরে বিল কিভাবে আসতেছে, এই যে বিদ্যুৎ বিলগুলো বাড়তেছে ভুতুরে ভাবে, এই যে বিদ্যুৎ পাচ্ছে না, এইটা কিন্তু দুদিন পরে কিন্তু বলতে থাকবে আগেই কিন্তু ভালো ছিলাম।
হুম।
একবার যদি গণমানুষ বলে তখন কিন্তু কোনো উপায় নাই, চুট করে ঢুকে পড়বে তা কিন্তু না, মানুষই তখন ঢুকিয়ে নিয়ে আসবে। তখন কিন্তু আমার যারা বাংলাদেশে আছে আমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না, আমাদের কিন্তু ওই কুকুর বিড়ালের মতো মারবে। আমরা এখানে মৃত্যুকে ঘৃণা প্রকাশ করতে পারছি এটা না। আজকে বাংলাদেশ পুলিশ একটা দুইটা ছেলের ছবি, এর মধ্যে আমার একটা ছেলে খুবই পরিচিত। আমাদের সিনহা ভাইয়া বলেছেন যে আমি সারদা পুলিশ একাডেমির লেকচার দিয়েছি, উনি পুলিশদের খবর জানেন, ওনাদের উপকার পুলিশ কিন্তু উপকার স্বীকার করে। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, ঘুষখোর বাংলাদেশ, এই ঘোষের বাংলাদেশ, এখানে অনেকে ঘোষ দেয় পুলিশকে, বিশ্বাস করে পুলিশ একবার ঘুষ খেলে কাজ করে, পুলিশের কিন্তু সেই সততার কথা বলা আছে। এখন বিষয়টা হচ্ছে নায়ক সজীব সরকার, মোহাম্মদ সজীব সরকার আর কনস্টেবল সোহেবুর রহমান, এই নায়ক সজীব সরকারের বাবা একজন পুলিশের বর্তমান কর্মরত। তারা কোনো মিছিল করে নাই, তারা কোনো মিটিং করে নাই, তারা কর্ম থেকে কোথাও যায় নাই, তারা পতিত সরকারের কারো ছিল, তারা একজন কনস্টেবলের একজন নায়ক, তারা করলেই কি করবে? এবং পুলিশ এক জায়গা থেকে আরেক জায়গায় তারা ডিউটিতে যেতে পারে না, তাদের জিডি করতে হয়। এই দুইটা ছেলে পুলিশের সংস্কার চেয়েছিল। কেন চেয়েছিল? পুলিশের যারা বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আপনারা জানেন না, তাদের পরিবার, তাদের ওয়াইফ, তাদের সন্তান, তাদের জমি রক্ষা, তাদের গার্ড, তাদের নিরাপত্তার স্বার্থে 5টা মিনিস্টারও অত সুবিধা পায়নি। এই সুবিধা এই পুলিশের কনস্টেবলদেরকে দেওয়া হয়। তারা 11 দফা দাবি থেকে আরম্ভ করে এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে যেহেতু পুলিশটাকে এই পতিত সরকার সবচেয়ে বেশি নেগেটিভলি ব্যবহার করে জনগণের শত্রুতে রূপান্তরিত করেছে, জনগণের সম্মুখে করেছে, মানুষ মৃত্যুর মুখে তাদেরকে, এবং পুলিশের শত শত লোক মারা গেছে, তাদের লাশের কোনো হিসাব নাই। তারা সংস্কার চেয়েছিল, তাদের মামলা দেওয়া হয়েছে মিথ্যা মামলা যে তারা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে। দুইজনই মুসলমান, কিসের সে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করলো? তারা কি মন্দির ভাঙতে গেছে? তারা কি মাজার ভাঙতে গেছে? তারা কি বলছে মন্দির ভাঙো, মাজার ভাঙো, ঈদে মিলাদুন নবীর উপরে হামলা করো? তারা কি এরকম করে স্ট্যাটাস দিয়েছে? তারা তাদের দাবি উচ্চারণ করছে। ইভেন কি আপনি শুনলে কষ্ট হবেন, আমি তাদের লয়ার, আমাকে পাওয়ার দেওয়ার ওকালতনামা দিতে দেওয়া হচ্ছে না।
হুম।
ওই পুলিশ থেকেই আইনজীবী নিয়োগ করে এই আইনজীবীর মাধ্যমে তাদের মামলা পরিচালনা করছে।
হুম।
16 তারিখে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, 3 দিনের 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। আজকে সকালে তাদেরকে উপস্থাপন করা হয়েছে 7টার সময়। Whereas I am their lawyer, তাদের পরিবার আমাকে এনগেজ করছে, কিন্তু আমাকে ওকালতনামা দেওয়া হচ্ছে না। তাদের এই কাজটাকে রেখে অন্য লোককে দিয়ে পাওয়ার দিয়ে তাদের পক্ষে কথা বলা হচ্ছে, কিন্তু তাদের পক্ষে কথা বলা হচ্ছে না। এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে 5ই আগস্টে যদি পুলিশের একজন সামান্য নায়ক একজন কনস্টেবলের প্রতি এইরকম অবিচার করা হয়, আপনি এই সরকার আর উইদিন 3 মান্থ ওই বলতে সরকার ওই পতিত পলায়নকৃত স্বৈরাচার শেখ হাসিনাই ভালো ছিল, কারণ ভুক্তভোগী যে সে হয় তখন কিন্তু তার ইমান থাকে না।
ভালো ছিল তাহলে কি মানে আরো মানুষ মারা যেত? মানে আরো মানুষ মারা গিয়েও হলো এই আগের সরকার ভালো ছিল এরকম?
মানে বলতে পারে এই যে আমি পুলিশের দুজনের কথা বলি, একজন নায়ক একজন কনস্টেবল।
হুম।
কনস্টেবলের কি কি ক্ষমতা আছে? তার একটা বড় বন্দুক, এই ব্রিটিশ আমলের বন্দুক নিয়ে রাস্তায় ঘুরতে হয়। একজন নায়কের বন্দুক সে এএসআইও না, সাব ইন্সপেক্টরের কাছে ছোট স্মার্ট পিস্তল থাকে, এদের কাছে থাকে না।
হুম।
এদেরকে আপনার বাসায় আটকে রাখে, পুলিশ স্টেশনে দাঁড়া করে রাস্তার মধ্যে এদেরকে দাঁড়া করে রাখা হয়।
এটা আসলে এটা কে দেখবে? এটা স্বরাষ্ট্র
কিন্তু এই এরা তাদের ন্যায্য দাবি চেয়েছে।
হুম। এটাতে আমরা বলব যে এই সরকারের একটা ব্যর্থতা বা স্বরাষ্ট্র উপদেষ্টার একটা ব্যর্থতা।
না না, এই সরকারের ব্যর্থতা না, আপনার ব্যর্থতা তো পরের জিনিস। আপনি যখন কিছু করতে যাবেন করতে পারবেন না, তখন ব্যর্থতা। কিন্তু আপনি কিছু করবেনই না, ওইটাকে আপনি কি বলবেন?
ব্যর্থতা মানে কি? আমি একটা কাজ স্টার্ট করেছি, আমি পারলাম, I am the failure.
হ্যাঁ, এইজন্যই তো ওনারা তো বলবে যে এইজন্যই আমরা সেনাবাহিনীকে ক্ষমতা দিয়েছি।
কিন্তু আপনি করতেছেন না, আপনি ইন্টারেস্টেড নেই, যে কারণে এনজিও গভর্নমেন্ট কেন বলা হয়? They the NGO government. আজকে এই গভর্নমেন্টের উপদেষ্টা আজকে সংস্কার করলেন, এক মাসের জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিলেন, ভুল। কেন? আপনি, আমি কারো খুশি করার জন্য পামদের কথা বলতেছি না। এই যে টকশোতে আপনার যে বসে রয়েছে, যে আমাদের মুরাদ সাহেব এখানে আছেন, এই যে আমাদের সিনহা ভাই আছেন, এই যে আমাদের মাহমুদ ভাই আছেন, এইরকম বিভিন্ন টকশোতে তাদের পার্সোনালিটি দেখেন, তাদের ব্যক্তিত্ব দেখেন, তাদের সততা দেখেন, তাদেরকে সরকার অ্যাপয়েন্টমেন্ট করতে পারতে দেখে। পলিটিক্স করলে কি সে ব্যবসা হয়ে যায়? I am asking the question. We love the politics. Politics আসলে পৃথিবী চলে না। পলিটিক্স করলে কি সে ব্যবসা হয়ে যায়? আপনার এই সরকারি পলিটিক্যাল লোক নাই কেন যে আগামীতে ইলেকশন করবে না? কারণ একটা পলিটিক্যাল লোককে তাকে জনগণের কাছে জবাব দিয়ে দিতে হয়। আপনি এমন ভাবে সরকার চালাচ্ছেন যে পলিটিক্যাল লোকরা বেশ ছাড়ছে খারাপ। What is this? এনজিওরা পবিত্র হয়ে গেলেন। আজকে এনজিওদের সুদের তাড়নায় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, আত্মহত্যা করে। বিদেশ থেকে তারা অভাব, যদি এদেশে অভাব না থাকে কোনো এনজিও চলবে না। কোনো এইসব এনজিও একটারও দেখাতে পারবে না যে এরা কোনো ইউনিভার্সিটি করছে, হসপিটাল করছে, মানুষকে সেবা দিচ্ছে। তাহলে আজকে রাজনীতিক লোকদের এখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার। এখনো আমরা হারতে চাই না, এখনো আমরা ব্যর্থ হতে চাই না, সময় কেবল স্টার্ট হয়েছে। তো ওনাদেরকে বলি যে আপনাদের শুভবুদ্ধ হোক, যারা সারা জীবন রাজনীতি করেছে, সৎভাবে রাজনীতি করেছে, যাদের কোনো লোভ নাই, যাদের কোনো নাই, তাদের মধ্যে থেকে যারা ইলেকশন করতে চাচ্ছে না, কিন্তু তাদের রাজনৈতিক অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, তাদের জ্ঞান, তাদের গভীরতা, মানুষের প্রতি দায়বদ্ধতা, ভালোবাসা অনেক, তাদেরকে এই সরকার ইমিডিয়েটলি অ্যাপয়েন্ট দেন, তাদেরকে নিয়োগ করে, তাদের কাজ দেন।
শেষ করবেন।
দেখবেন কি এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার গর্বরতা যে এই যে 400 ছেলে চোখ নষ্ট হয়ে গেছে, শত শত 20,000-এর মতো আহত যারা বসে আছে তারা সুস্থ হবে।
এবং ৳১,০৫,০০,০০০ নির্ধারণ করা হয়েছে। সেটা কি মানে সেটা একটা জীবনের মূল্য কি ৳৫,০০,০০০? তারপরে যে হাত হারিয়েছে ৫
আমি 5 লাখ টাকা জীবনের মূল্য, 5 লাখ টাকার কথা চেয়ে আপনি লিস্ট দিচ্ছেন না কেন?
তারপরে যে হাত হারিয়েছে, চোখ হারিয়েছে সেটা কি মূল্য ৳১,০০,০০০? তা অনেকের তো চিকিৎসা করতেই ৳৩-৪ লাখ চলে গেছে।
না না, আপনি 5 লাখ টাকা কাকে দিবেন? 5 লাখ টাকা যে সরফরাজ চৌধুরী যেমন ওই সংস্কার, পুলিশ সংস্কারের মেন বানাইছিলেন, ওই রকম নাম দিয়ে দিবেন, পরে যে নামে ভুল হয়ে গেছে। আপনি সর্বপ্রথম লিস্ট টাঙ্গিয়ে দেন যে কতজন লোক কোন ডিস্ট্রিক্ট ওয়াইজ আহত হয়েছে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা। চিকিৎসার ব্যবস্থা গেলে প্রত্যেকদিন বলেন, পত্রিকায় বলেন, প্রকাশ করেন। আপনারা একটা দিবস হইলে বিশাল বড় পুরা পত্রিকা বইরা তাদের নিউজ, কোটি কোটি টাকা খরচ। কেন একটা পত্রিকা, প্রত্যেকটা পত্রিকায় এই আহত সৈনিকদের, এই দেশের নাগরিক যারা জীবন বাজি রেখে আমাদের অধিকার এনে দিল, পতিত সরকারের পলায়ন করতে বাধ্য করলো, তাদের লিস্ট দেওয়া যায় না?
শেষ করবেন।
তাদের লিস্ট দেওয়া যায় কিনা? মানে আমি বিনীতভাবে বলতে চাই ওনাদেরকে যে আপনারা যে পেপার বইয়ের পেজের পর পেজ আপনারা এই বিভিন্ন দিবস, অমুক দিবস তমুক দিবস অ্যাড দেন, কেন এদেরকে আপনি প্রকাশ করতেছেন না?
অবশ্যই, অবশ্যই লিস্ট দেওয়া যায়। এটা এটা তো গভর্নমেন্ট থেকে কোন বিষয়ই না।
এই 364টা সমন্বয় তাদের কেন পরিচয় দিচ্ছেন না ছবি সহ? We want to love them.
We want to see them in the street, we want to see them, they will work for us. যেহেতু তারা তাদের চ্যালেঞ্জ দিয়েছে জীবন বাজি রেখে, যারা আহত তাদের মধ্যে যারা সুস্থ তাদেরকে সুস্থ করে রাষ্ট্রীয় কাজে তাদেরকে নিবেদন, দেশটা সুন্দর হবে। আর তাদের যদি ইগনোর করেন তাহলে একই অবস্থা হবে, যেই লাউ সেই কদু। মাঝখান থেকে আমাদের হয়তো আমাকে একবার স্টেপ করেছে মারতে পারে না, আরেকবার হয়তো স্টেপের আগে মারা যাবে, আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই আমাদের জীবন রক্ষার্থে, কারণ শেখ হাসিনা তার মন্ত্রীরা যেভাবে থ্রেট দিয়েছে যে সবাইকে চিনে রেখেছে কাউকে ছাড়া হবে না, আমরা সেই পরিস্থিতিতে যেতে চাই না। এই কারণে রাজনীতিবিদদেরকে শ্রদ্ধা করতে শিখুন। এদের মধ্যে যারা নিঃস্বার্থ, যারা দেশকে সত্যিকারে ভালোবাসে, যারা ইলেকশন করতে চাচ্ছে না, যারা দেশকে সেবা করতে চায়, যাদের বয়স হয়ে গেছে, তাদেরকে এই ইন্টারিম গভর্নমেন্টে পার্টিসিপেট করে। এই গভর্নমেন্ট কিন্তু ওই শাহাবুদ্দিন গভর্নমেন্টের মতো না, তত্ত্বাবধায়ক সরকারের মতো না যে ভোটার লিস্ট করে আপনি ইলেকশন করে দিবে। এই গভর্নমেন্টের কাছে জনগণ সংস্কার চায়। এই গভর্নমেন্টের কাছে চায় যে পুলিশের দুজন নিরীহ অফিসারকে নিজের কর্ম সামান্য কনস্টেবল আর ইয়েকে নায়ককে ধরে রেখে জাতির উদ্দেশ্যে I wash করতেছেন, তারা কি দেশে নৈরাজ্য সৃষ্টি করবে, এগুলা কিন্তু এই সরকারের কাছে চায় না।
শেষ
এই সরকারের কাছে চায় না যে ঢাকা ইউনিভার্সিটির ছেলেকে একটা তোফাজ্জল একটা ছেলেকে খাওয়িয়ে তাকে মেরে ফেলবেন। এই সরকারের কাছে চায় না বগুড়ায় সকালে একটাকে গরু পিটিতে চোরের বলে গরু পিটিতে মেরে ফেলছেন। এই সরকারের কাছে চায় না যে ছাত্রলীগের যত অপরাধ করলে ফাঁসি দেন কিন্তু গণপিটুনি কেন দিবেন। এই সরকারের কাছে চায় মানুষ নিরাপত্তা। এই সরকারের কাছে মানুষ চায় শান্তিতে বসবাস করার জন্য। এই সরকারের কাছে দিন শেষে তারা একটু শান্তিতে তাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ চায়, যাতে তাদের দোরগোড়ায় থাকে। এখন যে বিষয়টা আমাদের আসলে মানুষের টোনটা বুঝতে হবে। বিএনপি দীর্ঘ 17 বছর বিরোধী দল হিসাবে বিএনপিকে কেউ দ্বিখণ্ডিত করতে পারে না। এই বাস্তবতা সবাইকে মেনে নিতে হবে। এই বাস্তবতাও মাহমুদ ভাইয়ের সাথে মেনে নিতে হবে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার যে রাজনৈতিক ম্যাচুরিটি এবং কথাবার্তা, যেমন উনি অনেক আগে থেকে বলছেন নেতৃত্ব নেন, নেতৃত্ব দেন, এই যে একটা কথা, এই যে উদারতা, এটার ভিতরে নাই। আরেকটা জিনিস আমি প্র্যাকটিক্যালি আপনাদের সামনে আমি নিজে উইটনেস হিসেবে বলতেছি, স্নেহা ভাই জানেন আমি আমার অত্যন্ত স্নেহধন্য ছোট ভাই, 22শে অগস্ট আমাকে সুপ্রিম কোর্টে নির্মমভাবে মেরে ফেলার জন্য প্রহার করা হলো, স্টেপিং করা হলো। আওয়ামী লীগ সারা জীবন করে গেছি, আওয়ামী লীগের অত্যাচার দিয়েছে, মায়ের খাইছি, কোনোদিন আওয়ামী লীগের নেত্রীরা, নেতৃবৃন্দ কেউ একটা সিঙ্গেল পার্সন ওইসব অসভ্য কুলঙ্গারদেরকে ভর্ৎসনা করে নাই। হয়ে আমি এখনো বিএনপি করি না, কোনোদিন বিএনপির সাথে আমার সম্পর্ক ছিল না। ইনস্ট্যান্ট বিএনপি যে ছেলেটা আমাকে মেরেছে তাকে বহিষ্কার করেছে। এবং সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিএনপির যে কমিটি ছিল, ওই জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, ইনস্ট্যান্ট ওটাকে ডিজলভ করে দিয়েছেন। এবং যে এখানে নেতৃত্ব দিয়েছে সেই ডাক্তার মিলন হত্যা মামলার আসামি সন্ত্রাসী সজল, তাকে ইনস্ট্যান্ট শোকজ করেছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের প্রত্যেকটা লোক ধন্যবাদ দিয়েছে এবং আশ্বস্ত হয়েছে। এখন দীর্ঘদিন ক্ষমতায় ছিল না দেখে যে বিএনপি বেসতে ছিল তা কিন্তু ছিল না। তারা আইদার পুলিশ দ্বারা অত্যাচারিত হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা অত্যাচারিত হয়েছে, সব জায়গায় অবহেলিত হয়েছে, কেউ তার সন্তানের বেতন দিতে পারে নাই, স্ত্রীর অলংকার বিক্রি করে মামলা চালানো করা হয়েছে, সেখানে একটা অস্থিতিশীল পরিবেশ হলো। কিন্তু সেটা এমনভাবে হয় না যে দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে।
বরং অরাজকতা যেটা দেখা গিয়েছে, আমি একটা জায়গায় ভুক্তভোগী, এই বৈষম্য বিরোধী ছাত্রদের নাম নিয়ে তারা আমার এলাকায় চাঁদাবাজি করতে এসেছে, একজনের বাড়ি দখল করতে। যে জিনিসগুলো আপনাদের জানতে হবে। এখন এই যে বর্তমান যে সরকার, তাদের প্রতি বিএনপি তারেক জিয়া সাহেব গত 2 দিন আগেও বক্তব্যে বলেছেন যে তাদেরকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এখন যদি তারা ব্যর্থ হয় তাহলে তো হবে না, কারণ তাদের বুঝতে হবে জনগণ কেন তাদেরকে ভালোবাসছে। একটা পতিত পলাতক সরকার জনগণের কখনো ভোট অধিকার থেকে ভয়ে থাকছে, ভোট অধিকার দেয় নাই। ভোটটাকে আকৃষ্ট করার জন্য পুলিশ থেকে আরম্ভ করে সমস্ত প্রশাসন ব্যবহার করে তারা স্বৈরাচারে পতিত হয়েছে। এখন এই সরকারকে আমরা ভালোবাসি, তাদের কাছ থেকে আমরা একটা সুন্দর জিনিস আশা করি, সংস্কার আশা করি, যেহেতু তারা পতন ঘটিয়ে গিয়েছে। কিন্তু তার মানে এই না যে এরা আখেরাত পর্যন্ত চলবে, কোনো নির্দিষ্ট সময় করবে না, তাদেরকে একটা সময় বেঁধে দিতে হবে। এখন জনগণ, সেটা জামাত বলেন বিএনপি বলেন, তারা ভদ্রতার খাতিরে বলতেছে না, যেহেতু নোবেল লরিয়েটর সারা পৃথিবীতে পরিচিত, তার প্রতি বিশ্বাস রেখে বলতেছে না। কিন্তু এই বিশ্বাসটা কতদিন থাকবে? আপনি এক মাস পরে জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন, 6টা কমিটি করে উঠেছে, সেখানে শিক্ষা কমিটি নাই, সেখানে ভুল ভ্রান্তিতে ভরপুর, একজন অলরেডি পদত্যাগ করেছেন এবং সবাই কমিটির এই মেসেজ জানে কিনা সেটাও না। এই যে সমন্বয়হীনতা, এতে কিন্তু ব্যর্থতা দিন দিন বেড়ে চলছে। 2 মাস পরে ঠিক আছে আর্মি আনসার, আমাদের রবি ভাই আমাদের লয়ার হিসেবে আমার উত্তর দেওয়ার কথা ছিল 127, যে একটা সিভিল রাইট আছে আর একটা সামরিক রাইট আছে, ঠিক আছে। এইখানে একটা মব, এই একটা গণমবের কারণে বিভিন্ন লোক মারা গেছে, সেখানে হয়তো সামরিক, সেটা তো সময় চলে গেছে। এখন বিষয়টা হচ্ছে ওনারা এই যে ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে যেসব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, সেটা যদি ওনারা ইনস্ট্যান্ট গঠন না করে, জনগণকে আশ্বস্ত না করে, তারা যদি আরাম আয়েশের মধ্যে থাকে, তারা যদি অন্য কাজে ব্যস্ত থাকে, তাহলে কিন্তু জনগণ মেনে নেবে না। জনগণ কিন্তু ওয়েট করতেছে যে এরা কি করে। সেই ওয়েটের সংখ্যা কিন্তু কিছুদিন পরেই বলবে যে আপনারা পতিত সরকার হচ্ছে খারাপ। তবে এই সরকারের উচিত হবে যে একটা নির্দিষ্ট যে সময়, আবার শেষ করতেছি, যে সময় বলেন না কেন যে আপনার এই সংস্কার করতে কতদিন সময় লাগবে এবং এই সংস্কারগুলো শেষ করে আপনারা, এটা দেশ একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা বৈদলীয় গণতন্ত্রের মাধ্যমে জনগণ যাকে পছন্দ করে তারা আসবে।
তার আগে কিছু করেন।
কারণ অতীতে আমরা দেখেছি, সেনাবাহিনী সরকারও দেখেছি, যা কিছু উন্নতি হয়েছে ডেমোক্রেটিক আমলে, ওই যে যে কয়দিন ম্যাডাম খালেদা জিয়া ডেমোক্রেটিক ভাবে ক্ষমতায় ছিলেন, আর যে কয়দিন শেখ হাসিনা ডেমোক্রেটিক ভাবে ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন, তখনই জনগণ কিছু সুবিধা পেয়েছেন, শান্তিতে থাকতে পেরেছেন। এই জন্য আমরা বাংলাদেশের মানুষ ডেমোক্রেসি আশা করি এবং সরকারকে বলবো যে দ্রুত রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেন এবং এর মধ্যে সংস্কার করেন। এর মধ্যে যদি আপনি সংস্কার করতে না পারেন, সেটাও জনগণকে পারেন। আখেরাত পর্যন্ত সময় নেন না সংস্কার সংস্কার করতে, তখন কিন্তু আপনারা পতিত পলায়ন সরকার শেখ হাসিনার চেয়ে বেশি স্বৈরাচার আপনাদেরকে মনে করবে। ধন্যবাদ।